আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের আয়াত নাযিল করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে আমার আপনার নবীকে জানিয়ে দিলেন, ও আমার নবী, ও আমার হাবিব, ও আমার রসুল, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, দুনিয়ার মধ্যে যেই সমস্ত বান্দাবান্দি এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক আমল করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কানাত লাহুম জান্নাত, আমি আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত রেখেছি। সুবহানাল্লাহ। এলাকার আব্বা ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দিবেন, সেই জান্নাতটা কেমন হবে আমরা হাদিসের মধ্যে পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বান্দা এবং বান্দিদেরকে আপ্যায়ন করার জন্য, চিরসুখের স্থান বানাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আটটা জান্নাত বানিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ। এই আটটা জান্নাতের মধ্যে সব থেকে ভিআইপি জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, এ আমার উম্মতেরা, দুনিয়ার জমিনে যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবে, তখন তোমরা যেমন তেমন জান্নাত চাইবে না। তোমরা যখন দোয়া করবে তখন জান্নাতুল ফেরদাউসের দোয়া করবে। সুবহানাল্লাহ। তার কারণ জান্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্ব ভিআইপি জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ। আর এই জান্নাতুল ফেরদাউসের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম অবস্থিত। এজন্য এলাকার আব্বা ভাইয়েরা, আমি আপনি যদি ঈমান আনতে পারি, আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। এক নাম্বার আমি আপনি ঈমান আনতে পারি, দুই নাম্বার আমি আপনি যদি আমল করতে পারি, নেক আমল করতে পারি। এখন নেক আমল বলতে কি বোঝায়? নেক আমল বলতে আল্লাহকে রব বলে এক নাম্বার স্বীকার করা, দুই নাম্বার নামাজ পড়া, তিন নাম্বার পর্দা করা, চার নাম্বার অন্যান্য বিধানগুলো মানা। এই সমস্ত নেক আমলগুলো যদি আমি আপনি দুনিয়াতে করতে পারি, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল কাহফের মধ্যে 7 নম্বর আয়াতের মধ্যে বলেন, তাদের জন্য আমি জান্নাত দেব। সুবহানাল্লাহ। শুধু এমন মুসলমান তাই নয়, এটা যেমন তেমন জান্নাত নয়। আমার আল্লাহ তাআলা বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস। আমি আল্লাহ রাব্বুল আলামিন আটটা জান্নাতের মধ্যে সবথেকে ভিআইপি জান্নাত, সবথেকে সুন্দর যেটা জান্নাত, ওই জান্নাতুল ফেরদাউস আমি বান্দাদের জন্য রিজার্ভ করে রাখবো। সুবহানাল্লাহ।
এলাকার আব্বা ভাইয়েরা, ওই জান্নাতটা কেমন হবে? আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, জান্নাতের মধ্যে যখন কোন বান্দা প্রবেশ করবে তাদেরকে কখনো বলা হবে না তোমরা জান্নাত থেকে বের হয়ে যাও। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন খালিদিনা ফিহা, এদের একবার জান্নাতে ঢোকার পরে আর কেউ বলবে না বের হয়ে যাও। সুবহানাল্লাহ। আজকে দুনিয়ার জমিনে আমরা যত বড় ভিআইপি মেহমানখানা দেখি না কেন, মেহমানখানায় গেলে ভিআইপি মেহমান একদিন থাকতে পারি, দুই দিন থাকতে পারি, তিন দিন থাকতে পারি, এরপরে কিন্তু আর থাকা সম্ভব না, কথা বলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম বান্দা বান্দিকে আল্লাহ তাআলা যে জান্নাত দিবেন, ওই জান্নাতের ঠিকানা চিরসুখময় জান্নাত, একদিন আর দুই দিন আর তিন দিন না, 7 দিন এক মাস নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন খালিদিনা ফিহা, দুনিয়ার মানুষগুলো একবার জান্নাতে প্রবেশ করবে, অনন্তকাল সীমাহীন সময়ের জন্য জান্নাতের নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। এবার মুসলমান আসুন, এই জান্নাতটা কেমন হবে? আল্লাহ কোরআনের ভিন্ন আয়াতের মধ্যে বলেন মা তাশতাহি আনফুসুকুম, বলে হাদিসের মধ্যে এসেছে জান্নাতটা কেমন আনন্দদায়ক হবে। জান্নাতি বান্দা জান্নাতের মধ্যে যখন চলে যাবে, একটা পাখি উঠতে দেখবে, ওই জান্নাতি বান্দা শুধুমাত্র মনে মনে একবার চিন্তা করবে, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমি ওই জান্নাতের ওই পাখিটা খেতে পারতাম, আমার মনে চাইতেছে। এই কথা বান্দা বলা মাত্র আমার আল্লাহ তাআলার কেমন দয়া, আমার আল্লাহ তাআলার কেমন কুদরত, ভালো করে শোনেন। বান্দা মনে মনে বলা মাত্রই ওই পাখিটাকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে রান্না করে জান্নাতি বান্দার সামনে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে এমন সুন্দর সুন্দর গাছ থাকবে। আজকে দুনিয়ার যে ফল ফুল আমরা খাই, আপেলের মধ্যে একবার কামড় দিলে একরকম স্বাদ, বিভিন্ন ফলের বিভিন্ন স্বাদ, আপেলের মধ্যে আপেলের স্বাদ, আমের মধ্যে আমের স্বাদ। কিন্তু আল্লাহ রসুল বলেন জান্নাতের মধ্যে এমন ফল দেওয়া হবে, বান্দা একটা আপেলের মধ্যে একবার কামড় দিবে, একবার মুখে দেওয়ার পরে একরকম স্বাদ, আরেকবার যখন মুখে নেবে ওই একই আপেলের মধ্যে আর এক রকম স্বাদ, তিনবার যখন কামড় দিবে তৃতীয়বার আর এক রকম স্বাদ। আল্লাহ রসুল বলেন এমন ভাবে বান্দা যতবার কামড় দিবে, যতবার বান্দা মুখের মধ্যে নেবে, এই এক আপেলের মধ্যে হাজার রকম স্বাদ পাবে। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয় মুসলমান, জান্নাতের মধ্যে প্রতি শুক্রবার একবার করে মেলা বসবে, মেলা। আর এই মেলার মধ্যে এমন এমন সুন্দর জিনিস থাকবে। আজকে দুনিয়ার মধ্যে মেলার মধ্যে আমরা যাই, আমাদের টাকা থাকে না, দুনিয়ার বড় বড় জিনিস দেখার পরে আমার আপনার অন্তরে ব্যথা লাগে, কথা বলেন। আমার আপনার টাকা থাকে না, আমার আপনার সম্পদ থাকে না, কিন্তু জান্নাতের মধ্যে যেই মেলাটা বসবে, জান্নাতীরা যখন ঘোরাফেরা করবে, জান্নাতীরা যখন চলাফেরা করবে, বান্দার মনে যদি চায় দামি গাড়ি নেবে, দামি গাড়ি তাকে এমনিতেই দেওয়া হবে, সুবহানাল্লাহ। যদি বান্দা দামি বাড়ি চায়, দামি নারী চাই, বান্দাকে দেওয়া হবে, সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনে যদি বিক্রেতার কাছ থেকে আমরা টাকা না নিয়ে ধার নিয়ে জিনিস কিনি, দোকানদারের মন খারাপ হয়, কথা বলেন। আর জান্নাতের মধ্যে এমন অবস্থা হয়ে যাবে, জান্নাতি বান্দা ফ্রিতে না নিলে ফেরেশতার মন খারাপ হয়ে যাবে। আমি আপনি যত জিনিস নেব, আমি আপনি যত কেনাকাটা করব, জান্নাতের ফেরেশতারা, জান্নাতি ফেরেশতারা, হুরেরা আমাদেরকে স্বাগতম জানাবে, সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ওই জান্নাত পেতে হলে আমার আপনার দুনিয়াতে দুইটা কাজ করা লাগবে। কয়টা ভাই? এক নাম্বার আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা আমানু, এক নাম্বার খাঁটি ঈমান আনতে হবে, সুবহানাল্লাহ। এই ঈমানটা কেমন করে আনবো? আল্লাহ রাসূল বলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। মুসলিম বান্দা বান্দি কালেমা যদি কোনো আল্লাহর বান্দা একবার পড়ে, আল্লাহ তাআলার জান্নাতে তাকে একদিন না একদিন আল্লাহ প্রবেশ করাবে, সুবহানাল্লাহ। আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো যদি কোনো মুসলিম বান্দা জাহান্নামে সাময়িক সময়ের জন্য যায়, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার তাকে জান্নাত দেবে, সুবহানাল্লাহ। আজকে অনেক ভণ্ড বলে, অনেক হুজুরেরা ব্যাখ্যা করে বলে জাহান্নামে একবার যে বান্দা চলে যাবে সেই বান্দাকে আল্লাহ তাআলা জান্নাত দেবেন না, নাউজুবিল্লাহ। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো যদি বান্দার অন্তরে আল্লাহ রাসূলের হাদিস, আমার উম্মতের যে বান্দা বান্দির সরষা পরিমাণ আমল থাকবে, যদিও বান্দা দুনিয়াতে সুদ খায়, যদিও বান্দা দুনিয়াতে ঘুষ খায়, এই সুদ খাওয়ার কারণে, ঘুষ খাওয়ার কারণে যদি বান্দা সাময়িক সময়ের জন্য জাহান্নামে যায়, জাহান্নামের শাস্তি ভোগ করার পরে আমার আল্লাহ তাআলা দয়া করে তাকে জান্নাত দেবে, সুবহানাল্লাহ। আর আল্লাহ রাসূল বলেন জান্নাতি ব্যক্তি, সাধারণ একজন জান্নাতীর ব্যক্তি, ওর জান্নাতটা কত বড় হবে? এই দুনিয়া আমরা দেখতেছি জান্নাতি ব্যক্তি, সর্বনিম্ন জান্নাতি ব্যক্তির জান্নাতটা কত বড় হবে? আল্লাহ রাসূল বলেন 10 দুনিয়ার সমান একটা জান্নাত হবে, সুবহানাল্লাহ। এজন্য মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বানিয়েছেন জান্নাত দেওয়ার জন্য, কথা বলেন। আমি কোরআনুল কারীমের কোথাও পাই নাই আল্লাহ মানুষকে জাহান্নাম দেওয়ার জন্য বানিয়েছেন। আপনারা দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন পুরা কোরআনুল কারীমের মধ্যে যেখানে জান্নাতের আলোচনা করেছেন সেখানে জাহান্নামের আলোচনা করেছেন। দেখবেন যেখানে জাহান্নামের আলোচনা সেখানে জান্নাতের আলোচনা। এর একমাত্র কারণ আল্লাহ তাআলা নবী বলেন, মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন, যেখানে জাহান্নামের আলোচনা করা হয় দুনিয়ার মধ্যে যারা মুমিন বান্দা আছে, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। দুনিয়ার মধ্যে ঈমান আননেওয়ালা বান্দা, দুনিয়ার মধ্যে আমল করনেওয়ালা বান্দা, জাহান্নামের বয়ান শোনার পরে, জাহান্নামের ভয়াবহতা শোনার পরে এই বান্দা যেন ভয় না করে, সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের কথা যেখানে বলেছেন সেখানে জান্নাতের কথা বলেছেন মুসলমান। এজন্য আব্বা ও ভাইয়েরা, ও এলাকার মা বোনেরা, সেই জান্নাত পেতে হলে আমাকে আপনাকে দুনিয়াতে কোটিপতি হওয়া লাগবে না, আমাকে আপনাকে মেম্বার হওয়া লাগবে না, আমাকে আপনাকে চেয়ারম্যান হওয়া লাগবে না, আমাকে আপনাকে বড় টাকাওয়ালা হওয়া লাগবে না। আমার আপনার দুইটা গুণ থাকা লাগবে, এক নাম্বার ঈমান, দুই নাম্বার আমল। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, আজকে দুনিয়ার মধ্যে সব থেকে সম্মান তাকে করা হয় যার টাকা বেশি। কথা বলেন, দুনিয়ার মধ্যে বান্দা সুদখোর হোক, দুনিয়ার মধ্যে বান্দা ঘুষখোর হোক, দুনিয়ার মধ্যে বান্দা জেনাকার হোক না কেন, যত বড় লুচ্চা বান্দা হোক না কেন, যদি তার টাকা থাকে, যদি তার ক্ষমতা থাকে, দুনিয়ার মানুষগুলো তার নামে তাকবীর দেয়। কথা বলেন, আমার অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়েন এক ওয়াক্ত। কথা বলেন, কিন্তু আল্লাহ রসুল বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم أو كما قال النبي صلى الله عليه وسلم। পয়গম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি আমার বলেন, আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, ও আমার উম্মতের বান্দা বান্দির দলেরা, ভালো করে শুনে নাও, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষের টাকা দেখেন না, আল্লাহ দুনিয়ার মানুষের সম্পদ দেখে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মহিষকুন্ডি এলাকার মধ্যে কোন বান্দা কত কোটিপতি, কোন বান্দা বড় লোক, কোন বান্দা মেম্বার, কোন বান্দা চেয়ারম্যান, কোন বান্দা এমপি, কোন বান্দা মন্ত্রী, কার কয় টাকার গাড়ি আছে।